আমি ছিলাম তোমার চোখে।
ঢালিউডের একসময়ের জনপ্রিয় নায়ক বাপ্পারাজ। তবে এখন আর সেভাবে পর্দায় দেখা যায় না এই অভিনেতাকে। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায়ই আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠেন তিনি। বিরহের ট্যাগলাইন দিয়ে তার ছবি নিয়ে তৈরি হয় মিমস এবং মানুষ মেতে ওঠে হাস্যরসে। এবার এক মন্তব্যে তিনি চলচ্চিত্রের দুরবস্থার কথা বলেছেন। সতেরো অক্টোবর শিশু কিশোরদের জনপ্রিয় কার্টুন টম অ্যান্ড জেরির টমের একটি ছবি পোস্ট করে ফেসবুকে একটি স্ট্যাটাস দেন বাপ্পারাজ। সেখানে অভিনেতা লেখেন, আজকাল একটা ট্রেন্ড হয়ে গেছে, কাউকে কিছু জিজ্ঞেস করলেই বলে ও নেই বলেই এর উত্থান হয়েছে, ও থাকলে আসতে পারত না, ও নেই বলেই চলচ্চিত্রের আজ দুরবস্থা। স্ট্যাটাসে তিনি আরও লেখেন, এটা বোঝার জন্য পিএইচডি করার দরকার হয় না। ও থাকা অবস্থাতেই ওর অবস্থা পড়তির দিকে ছিল, ও থাকা অবস্থাতেই চলচ্চিত্রের খারাপ অবস্থা শুরু হয়ে গিয়েছিল। আমরা মানুষ জীবিত থাকতে তার প্রশংসাও করি না, সম্মান দিতেও কুণ্ঠিত হই। চলে গেলেই যত ভালোবাসা আদিক্ষেতা। উনিশশো ছিয়াশি সালে চাঁপাডাঙ্গার বউ সিনেমা দিয়ে চলচ্চিত্রে অভিষেক হয় নায়করাজ রাজ্জাকপুত্র বাপ্পারাজের। প্রথম সিনেমায় অভিনয় করেই কুড়ান প্রশংসা। অভিনয় করেছেন একশোরও বেশি সিনেমায়। বিশেষ করে নব্বইয়ের দশকে রোমান্টিক ও ট্র্যাজিক নায়ক হিসেবে দর্শকের হৃদয়ে জায়গা করে নেন তিনি। সবশেষ Rakt Rin নামে একটি সিরিজে অভিনয় করেছেন বাপ্পারাজ। চলতি বছরের ফেব্রুয়ারিতে এর ট্রেলার প্রকাশ হয়, যেখানে বাপ্পারাজকে দেখা গেছে অফিসার ইনচার্জ সায়েম জব্বার চরিত্রে। মোস্তফা খান শিহান নির্মিত সিরিজে তার লুক দর্শক মহলে বেশ প্রশংসিত হয়।